তাহলে লক হয়নি তো, না আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে যতক্ষণ লগ আউট না করবে ততক্ষণ হবে না।
মিঠি বোন যখন বেরোবা তুমি বলে বেরোবা।
সকালবেলায় ভোরবেলা ফোন চার্জে বসে থাকে না তো, আমার এটা আছে না, আমার আমার এটা আছে না, দেখো
এটা আমার
ছিল কবে ছিল, কবে ছিল, কি করতিস,
এটা আমি বানাতাম ছোটবেলায়, আমি ছোটবেলায় বানাতাম।
বড় কবে হবি?
হারমোনিয়ামটা আনতে হবে এবার।
ওই তো আমারটা আছে, আমারটা পারো চারটে ব্যাটারি বড়।
দিদিভাই আছে, দিদিভাই আছে,
হ্যাঁ ওটা মিথ্যে করে হারমোনিয়াম তার মানে ওটা কি বলবো
দিদিভাই আমরা খাওয়া দাওয়া করছি। এই পাখা বন্ধ করো, পাখা বন্ধ কর, বেশি হাওয়া লাগবে না, হাওয়াটা উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে।
ওই দিক দিয়ে সবই আলগা।
আর ওই ঘরে পুরো ঠান্ডা হয়ে যায়, সকালবেলা গেছি পুরো ওই ঘর ঠান্ডা, সব হাওয়া কিছু দিসনি।
কি করে।
কালকে কিন্তু আমি মন্দিরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা না গো বোন, আমি ওই টাইমে দিতে পারবো না। আর
কালকে আমার কেমিস্ট্রি পড়া আছে পাঁচটার সময়, সকালবেলা আবার কেমিস্ট্রি পড়া আছে দাদা বলছে। কে পাঁচটার সময়, চারটে না পাঁচটা দিয়ে কেমিস্ট্রি পড়া, সকাল চারটের সময় কেমিস্ট্রি পড়া, আমি যাবো না পড়তে তাহলে আমি বিকাল পাঁচটা
কখন? সকাল?
ওই মিষ্টি দিদি ভাই, মিষ্টি দিদি ভাই, মিষ্টি দিদি ভাই, আমি তো ওনাকে টাইম দিই সকাল ইয়া রাত নটা থেকে এগারোটা পর্যন্ত।
কেমিস্ট্রি পড়া। সকাল শোনো আমার শোনো, সকাল পাঁচটা যদি
হ্যাঁ
বাবা আরেকটা নাম, এই ছোট আরেকটা সোনা।
কেমিস্ট্রি পড়া হয় না, সকাল পড়া সকাল পাঁচটার সময় যদি কেমিস্ট্রি পড়া হয়,
এগারোটা পর্যন্ত, ওইখানটায় আমি কিন্তু ই করতে পারবো না, মিস্টেক করতে পারবো না।
আর খাতা নিয়ে আয়, খাতা নিয়ে এসে লিখে দে।
শোনো আমি বলছি এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাস
আমি বলেছি যে যে মাস্টারের কাছে গেছি যে তারিখ দিয়ে খাতা এনে দে।
এবার আসি, টাটা বাই বাই।
এবার বলো কথা বলো।
কখন যে করি সেটাই তো কথা।
সকাল পাঁচটার সময় যদি করায় না, না শুভময় আসবে না সরি আসবে না আমি যাব।
হ্যাঁ বলো। মিঠি বোন যখন যাবে বলে যাবে।
সকালবেলা আমি ঘুমাবো সেম, ঘুমাবো না। একজন দুইজন সাড়ে চারটের সময়, আর আমি কালকে পাঁচটার সময় উঠবো। ওরা সাড়ে চারটের সময় উঠে কী করে জানো? দৌড়াতে যায়। সাড়ে চারটের সময় উঠে ওই শুভময় সাড়ে চারটের সময় দৌড়াতে যায়,
আমার চিংড়ি মাছ খাবাটা আমা
ভাবতে পারছো? সাড়ে চারটের সময় যখন সবাই ঘুমায় তখন ও দৌড়াতে যায়। সাড়ে চারটা বেশি না, সাড়ে চারটে দিয়ে সাতটা অবধি পুরো দৌড়াবে। দৌড় সাতটা সাতটার সময় বাড়ি ঢুকবে সাড়ে চারটে দিয়ে। শুভময় শুভময় ও দৌড়ায়,
হুম
এসে তাই আবার ঘুমায়। তাহলে ওই ওই
ঘুমায় না, ঘুমায় না ও। তারপরে
পাকা রাস্তায় দৌড়তে নেই,
ফাঁকা রাস্তায় একা থোড়ি দৌড়ায়, মাঠে দৌড়ায়, মাঠে দৌড়ায়।
পাকা রাস্তায়, পাকা রাস্তা কখনোই দৌড়তে নেই। অনেক ঠিক আছে, পাকা রাস্তায় দৌড়তে নেই।
ওইখান দিয়ে সাতটার সময় বাড়ি আসবে, বাড়ি এসে চলে যাবে জিমে, জিমে দিয়ে বাড়ি আসবে, চলে আসবে পড়তে, পড়া দিয়ে বাড়ি যাবে, বাড়িতে কী করবে? স্কুলে আসবে। স্কুল থাকে তাহলে, না থাকলে আসবে না।
রামজি আছে।
না।
তারপরে রবিবারে থাকে ওর বক্সিংয়ের বক্সিং ক্লাবের ইয়ে ট্রেনিং, রবিবারে বিকালে ছুটি।
শেখর একা, শেখর একা, শেখর একা
কি বলে যে
পম্পা।
পাপা যে
কাকুর ওই কাকুর চ্যানেল কি হয়েছে? হোয়াটসঅ্যাপে দিয়েছে ওটা? কোন হোয়াটসঅ্যাপে
না এনে দিচ্ছি একটা।
এনে দিয়েছে? হ্যাঁ ঠিকই তো আছে, বলেছিলাম না আনা যাবে, চান্স আছে। পাসওয়ার্ড চেঞ্জ করেছে তো? রিকভারি আইডি দিয়েছে, দিয়ে দিয়ে দিয়েছে। বলো পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, রিকভারি আইডি দিতে একটা বলো, রিকভারি ফোন নাম্বার নাহলে নাম্বার। আমি দীপক কাকুর ওখানে রিকভারি ফোন নাম্বার দিয়েছি, রিকভারি ফোন নাম্বার অব্দি তুলে দিয়েছি ওখান থেকে জিমেল দিয়ে।
হুম,
রিকভারি ফোন নাম্বার ছিল তুলে দিয়েছি, পাসওয়ার্ড জিমেল যা ছিল সম্পর্কে সব উঠিয়ে দিয়েছি আমি, কিচ্ছু রাখিনি।
কি ফোন দিয়ে দাও পাপাকে।
ব্যাস একবার একবার ব্যাস ফোনটা হাতে পাবো, ফোনটা রিস্টার্ট করে তো বার পারবে না। দীপক বলে ফোন হার্ড রিস্টার্ট করে দেবে,
এটা আবার খেলছে তো।
হার্ড রিস্টার্ট যতক্ষণ রিস্টার্ট না হবে ততক্ষণ কিছু করা যাবে না।
না বাবা,
বুনু হাত দাও, হাত দাও, হাত দাও। যতক্ষণ ফোন রিস্টার্ট না করা ততক্ষণ হবে না।
না গো, বিকালে হবে না, বিকালেও হবে না বোন।
ভালো লাগছে না।
সকালবেলা করতে পারবে না?
এই চালু করে দাও।
পাতলায় ভাত, পাতলায় ভাত তোমার। হ্যাঁ
হ্যাঁ, কি? কাকে বলেছো?
পাপাকে
ও মামা, মামা, ও মামা, আমার ভালো লাগছে না।
একটু হাঁটা চলা করো, ভালো লাগবে।
না।